হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই স্টার্ট করছি। দেখো আজকে রান্নাঘর থেকে শুরু করে দিয়েছি কাজকর্ম। এখানে হচ্ছে দুধ গরম সকালবেলা ছেলের, আর এখানে হচ্ছে আলু আর করলা দেখো ভাজা করছি। করলাটা অল্প ছিল তাই জন্য ভাবলাম ওর সাথে একটু আলু দিয়ে দিই, তাই জন্য এখানে দেখো আলু আর করলা ভাজা হচ্ছে। আর ওখানে ভাতটা অর্ধেক হয়েছে, অর্ধেক হয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমাদের রাস্তার কাজ হচ্ছে, এই দেখো দেখাই না, এখানে রাস্তার কাজ হচ্ছে। আর দেখো পুজোর এ টাঙিয়ে দিয়েছে, দেখেছো লাইট টাঙিয়ে দিয়েছে পুজোর। এই দেখো পুজোর লাইট ফাইট টাঙিয়ে দিয়েছে। আর পুজো তো আর মাত্র হয়েই এলো, কদিন বাকি বলতে গেলে, আর বেশি দিন বাকি নেই, কিছুদিন বাকি। আকাশটা বেশ সুন্দর ধরে গেছে, আর বৃষ্টি ফিষ্টি হচ্ছে না, বেশ ভালোই লাগছে, ভালোই ওয়েদার। তো ছেলে
আর এখানে দেখো আলু আর করলা ভাজাটা হয়ে গেছে, কড়া থেকে তুলে নিয়েছিলাম আর কড়াটা রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো ছেলের জন্য দুটো শিঙি মাছ মানে জেওয়ানো ছিল আর কি হাঁড়িতে, তো এটা নুন দিয়ে রেখেছি, কারণ এত কাঁটা মারে যে কি বলবো। আর আমাদের জন্য হবে রুই রুই মাছ, রুই মাছটা হবে এই যে নুন হলুদ এখানে সব মাখিয়ে রেখে দিয়েছি, এটাকে করে নেব এবার।
এখানে দেখো মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ছেলের এই যে মাছটা কাটা আছে, এটা ওর জন্য ঝোল করে দেবো। আর আমাদের দেখো মাছটা ঝাল করব, রুই মাছের ঝাল করব, ডালটা করব, ডালটা বাকি আছে। ভাতটা অর্ধেক ফুটেছে, অর্ধেক ফোটা হয়নি। আর দেখো কি কি করি, পুরো ব্লগসটা দেখো কিন্তু। এখানে মাছের ঝোলটা হয়ে গেছে, তুলে নিলাম, বের করে রেখে দিয়েছি। আর এখানে মাছটা হচ্ছে কড়াতে।
আর এখানে দেখো মাছটা প্রায় হয়েই এসছে, অনেকক্ষণ ধরেই ফুটছিল। আর চারিদিকটা বেশ দেখছি যখন না খুব ভালো লাগছে জানো তো। রাস্তার ধারে যখন দাঁড়িয়ে আছি ওপর থেকে দেখছি সবাই কেনাকাটা করে নিয়ে যাচ্ছে, কেউ না কেউ কিছু না কিছু তো নিয়েই যাচ্ছে।
দেখো মাছটা এখানে হয়ে গেছে, শুকনো শুকনো করে নিয়েছি মাছটাকে, এবার নামিয়ে নেব। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা একটু ফুটে গেলে হয়ে যাবে ভাতটা। এখানে প্রেশারটা রেখেছি, এটা ধুয়ে নিয়ে ডালটা বসাবো।
আর আজকে না একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি জানো তো, তাই জন্য ডাল, মাছের ঝাল আর করলা আলু ভাজাটাই করেছি। কেন বলো তো, আজকে যাব একটু কেনাকাটা করার আছে, তাই জন্য। পুজো তো এসেই গেল বলতে গেলে, ছেলের জন্য তো জামা প্যান্ট কিছু কিনতে হবে, আরও কিছু টুকটাক কেনার আছে, দেওয়ার আছে, তো তাই জন্য আজকে একটু বেরোনোর ইচ্ছা আছে। আকাশটা ভালো থাকলে অবশ্যই আজকে বেরোবো, কারণ মাঝে মাঝে তো আবার বৃষ্টি আসছে, বলা যায় না। তো আজকে তো খুবই ইচ্ছা আছে ছেলেটাকে নিয়ে যাওয়ার, অনেক দিন ধরেই বায়না করছে যাওয়ার জন্য।
আর কি বলতো, আগেই যেতাম, ছেলেটার শরীরটাও তো খারাপ ছিল না, তোমাদের অনেক দিন আগেই আমি বলেছি, আর চলছিল ওর পরীক্ষা, তাই জন্য আর কি একটু দেরি হয়ে গেল ওর কেনাকাটা করতে। আর এমনিতেও সেরকম ভালো এ মানে ওয়েদারটাও তো সেরকম ভালো ছিল না, দেখ দেখতেই মানে কি বলবো বলো তো, এত বৃষ্টি হচ্ছে চারিদিকে, তো তাই জন্য ভেবেছিলাম হয়তো এবছরটা আর বেরোতেই পারবো না। তো যাই হোক, আজকে আকাশটা তো খুবই সুন্দর হয়ে আছে, আকাশটা ঝলমলে রোদ বেরিয়েছে, তো ভাবলাম আজকেই যাব, আজকেই গিয়ে ওর কেনাকাটাগুলো করে নেবো। আর আমি না সেরকম কিছু এবারে নেবো না, কেন বলো তো, সামনে আছে দাদার বিয়ে, তো তো তাই জন্য ইচ্ছা আছে তখন কিছু একটা ভালো দেখে নেওয়ার। তো তাই জন্য একটা কুর্তি অর্ডার দিয়েছি, ওটা এখনও আসেনি, ওটা যদি আসে ওটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো বলতে বলতে এখানে আমার ডাল হয়ে গেল। এবার ডাল হয়ে যাওয়ার পর যেগুলো পড়েছে বাসনগুলো, এগুলোকে ধুয়ে নেবো, তাড়াতাড়ি করে একটু ধুয়ে মেজে নেব, মেজে নিয়ে চান টান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আর দেখো এই যে চলে এসেছিলাম ভিমার্টে, ফার্স্টে এসেছিলাম, এটা ওপেনিং ছিল, তা ভাবলাম একটু ঘুরে যাই। তো এত ভিড় ছিল ভেতরে যে ফার্স্ট ওপেনিং বলে। আর এখানে দেখো বাচ্চাদের জিনিসগুলো এত ভালো লাগছে দেখতে, কি বলবো, যেন মনে হচ্ছে ছোট্ট হয়ে যায়, সব কিছু নিয়ে নিই। এত সুন্দর, এত সুন্দর ছিল বাচ্চাদের জিনিসগুলো, কি বলে বোঝানোই যাবে না। আর এখানে দেখো আমরা এখান থেকে সেরকমভাবে নিইনি, আমরা এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম, বেরিয়ে গিয়ে গিয়েছিলাম হচ্ছে এম বাজারে গিয়েছিলাম, তো সেখান থেকে আমরা টুকটাক কেনাকাটা করেছিলাম। এখানে ভালোই ছিল কেনাকাটার জিনিস, কিন্তু আমরা চলে গিয়েছিলাম এম বাজারে। এই যে দেখো এম বাজারে চলে এসেছি। এবার এখানে শার্ট ফার্টগুলো পছন্দ করছিলাম, আর ছেলের জন্য জামা দেখছিলাম কীরকম কী জামা নেওয়া যায় না নেওয়া যায়, তো তাই জন্য ওগুলো বাছছিলাম। আর এখানে দেখো আমি একটা চশমা পছন্দ করেছি, আমাকে বলো তো কেমন লাগছিল চশমাটা।
এই হচ্ছে আমাদের টুকিটাকি কেনাকাটা। চলো আজকের মতো ব্লগসটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো আর একটা লাইক করে যেও।